হ্যালো বাংলার জনগণ, কী অবস্থা সবার?
এই দেখেন, আজও কিন্তু এই গাছের ফল দেয় না।
আজকে আমরা আছি হলো সরিষার হাটে।
আজও কিন্তু এই গাছের ফল খেলে মানুষ পাগল হয়।
এই হাটে আসলে আপনারা কেমন সরিষা এবং কীরকম সরিষা পেতে পারেন সে সম্পর্কে আজকে আপনাদের কিছু ধারণা দিব।
হ্যাঁ, এই গাছের ফল খেলে আজও মানুষ পাগল হয়। দেন আল্লাহ কি নিয়ামত, এই গাছের ফল খেলে মানুষ পাগল হয়।
আজকে আমরা আছি হলো কালামপুর সরিষার হাটে। আজকে এখানে দেখতে পাচ্ছেন আপনারা আগের মতো এরকম কোনো আমদানি নেই, কারণ এখনও সরিষা সম্পূর্ণভাবে পাকেনি।
আবার এই গাছের শিকড় যদি টানিয়ে তুলে শিকড় রক্ত খেলেই পাগল পাগল হয়।
এই যে সরিষাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হয়তো আগের যারা বিক্রি করেছে তারা আগের সরিষা এনে বিক্রি করেছে।
এই জন্য প্রত্যেক যদি কারো ঝুঁকি থাকে, এলাকায় চাঁদায় টাকা লাগলে খান, মনে করেন আল্লাহর রহমতে এই এই লেবুর ভিতরে আপনারা মুখগুলা বড় বড় কিন্তু
এখন পর্যন্ত সরিষা পাকেনি, এর জন্য বাজারে এখন আমদানি কম। পরবর্তীতে হাটের ভিডিও দেখতে এবং সরিষা সম্পর্কিত ভিডিও দেখতে এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।
মানুষ অনেকে যখন এই লেবুকে ফল দেখায় পছন্দ করে না, কারণ এই ফলটা আপনারা বুঝবেন না, সরাসরি ফল পছন্দ করে।
পুরোপুরি সরিষার সিজনে কিন্তু এখানে সরিষা দিয়ে ভরা থাকে। এখানে পুরোটা আপনারা সরিষা দিয়ে ভরা দেখতে পারবেন।
যখন এই বুক গলা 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 কিন্তু দিকে বিক্রি করে না,
যখন পরিপূর্ণভাবে সরিষা আসবে তখন আপনাদের মাঝে আবারও নতুন করে একটা ভিডিও নিয়ে আসব। আপনারা যারা সরিষা বিক্রি করতে চান বা ক্রয় করতে চান তারা কিন্তু এই হাটে এসে খুবই ভালো একটা দামের মধ্যে ক্রয় বিক্রয় করতে পারবেন। যারা বিক্রি করতে চান তারা সকাল 5টার আগে চলে আসবেন, কারণ এই সময় আসলে আপনারা ভালো একটা দাম পাবেন। আর যারা ক্রয় করতে চান তারা পরে আসলেও সমস্যা নেই, কারণ বিকাল পর্যন্ত এই সরিষা এখানে মজুদ থাকে। আপনারা হাটে এসে ক্রেতা ও বিক্রেতার সাথে কথা বলে দাম কম বেশি করে ক্রয় বা বিক্রয় করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য একটি ভিডিওতে অন্য কোনো ভালো একটা হাটের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।